মেহেদী হাসান বাপ্পী খানজাহান আলী থানার রাজনৈতিক অঙ্গনে এক সুপরিচিত নাম। বিএনপির অঙ্গ সংগঠন যুবদলের রাজনীতির সাথে সম্পৃক্ত। নিজ এলাকায় ইতিমধ্যে যিনি যুবদলের আইকন হিসাবে পরিচিতি লাভ করেছেন। সদা হাস্যোজ্জ্বল কর্মীবান্ধব হিসাবে এলাকায় রয়েছে তার সুনাম। দলের নেতাকর্মীদের সুখে দুঃখে পাশে থাকেন সর্বদা। খানজাহান আলী থানায় যুবদলের স্মার্ট নেতৃত্ব প্রত্যাশায় সাধারণ সম্পাদক প্রার্থী হয়েছেন। ছাত্রজীবন থেকেই তিনি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নীতি আদর্শে উদ্বুদ্ধ হয়ে ছাত্রদলের রাজনীতির সাথে সম্পৃক্ত হন। ছাত্রত্ব শেষ হওয়ার পর যুবদলের রাজনীতিতে সক্রিয় হন। বিগত আওয়ামী লীগ হটাও আন্দোলনের প্রতিটা কর্মসূচিতে রাজপথে সক্রিয় ভূমিকা পালন করেছেন। হামলা মামলার শিকার হয়েছেন। আন্দোলনে তার সক্রিয় ভূমিকার কারণে প্রতিহিংসাবশত বাড়িতে হামলা করা হয়েছে। শিকার হয়েছেন নির্যাতনের। মিথ্যা ও হয়রানিমূলক রাজনৈতিক মামলায় আসামি হয়ে একাধিকবার কারাবরণ করেছেন। খানজাহান আলী থানা যুবদলের সাধারণ সম্পাদক প্রার্থী হিসাবে মেহেদী হাসান বাপ্পী দলীয় সকল পর্যায়ের নেতাকর্মী সমর্থকদের সহযোগিতা ও দোয়া প্রার্থনা।